নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কেপি অ্যাস্ট্রোলজার Barun Adhikary. আজকের এই আলোচনাটি মূলত সিংহ রাশি অর্থাৎ Leo সাইনের মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো তিরিশে জুনের পরবর্তী সময় শনিদেব বক্রী হয়ে যাচ্ছেন, আর সেই সময়টা সিংহ রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন, ভিডিওর প্রেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তিরিশে জুন শনিদেব বক্রী হয়ে যাচ্ছেন, কোথায়? আপনাদের সপ্তম ভাবে। আর কতদিন বক্রী থাকবেন? প্রায় একশো সাঁইত্রিশ আটত্রিশ দিন, অর্থাৎ তিরিশে জুনের পর থেকে শনিদেব বক্রী থাকবেন প্রায় চোদ্দ পনেরো নভেম্বর পর্যন্ত। এই সময়টা আপনারা কি ফল পাবেন সেটা তো অবশ্যই আলোচনা করব। তার আগে ছোট্ট করে বলে দিই, কোন গ্রহকে কেন আমরা বক্রী বলি, কোন গ্রহ কখন বক্রী হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র মতে কোন গ্রহ যখন তার সঠিক গতি অনুযায়ী মুভ করতে পারে না, অর্থাৎ কোন গ্রহ যখন তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে অসমর্থ হয়, তখন সেই গ্রহকে আমরা বক্রী বলি। জ্যোতিষশাস্ত্রে এটাও বর্ণিত রয়েছে, কোন গ্রহ যখন সূর্য থেকে অনেকটা দূরে অবস্থান করে তখনও কিন্তু সেই গ্রহটাও বক্রী হয়ে যায়। অনেকে আবার এটাও বলেন যে বক্রী অবস্থায় গ্রহ নাকি অপোজিট ডাইরেকশনে ঘুরতে শুরু করে, যার কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই আর যেটা বাস্তবে সম্ভব নয়। কোনো গ্রহ বক্রী হয়ে গেলে যেহেতু সঠিক গতি অনুযায়ী মুভ করতে পারে না, তাই তার সঠিক ফলগুলো থেকেও কিন্তু আমরা অনেক অংশেই বঞ্চিত হই। তো তিরিশে জুন দু হাজার চব্বিশ শনিদেব আপনাদের রাশি লগ্ন থেকে সপ্তম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে নিজের ঘরেই বক্রী হচ্ছেন। নিজের ঘরে শনিদেব সবসময় তো শুভ ফলদায়ক হয়ে থাকেন, তবে শনিদেব যেহেতু নিজের ঘরেই দুর্বল হয়ে যাবেন, শনিদেব বক্রী হয়ে যাবেন, তো এখানে সপ্তম ভাব থেকে আমাদের দাম্পত্য জীবন বিচার করা হয়, সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্য বিচার করা হয়। তো তিরিশে জুনের পর থেকে ব্যবসা বাণিজ্যের দিক থেকে যেমন একটু নেগেটিভ প্রভাব পড়তে পারে, ব্যবসা বাণিজ্য আপনাদের খুব ভালো না চলতে পারে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে একটু আপ অ্যান্ড ডাউন থাকতে পারে, তেমনই দাম্পত্য জীবনের দিক থেকেও কিন্তু একটু নেগেটিভ প্রভাব পড়তে পারে। দাম্পত্য জীবনের দিক থেকেও আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, আপনাদের রিলেশনে ছোটখাটো প্রবলেম তৈরি হতে পারে। তো এই দিকটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন, কারণ শনিদেব আর স্বরাশিতে অর্থাৎ আপনাদের সপ্তম ভাবেই বক্রী হচ্ছেন।
বিশেষ করে যাদের জন্মছকে শনিদেব রেট্রোগেট অবস্থায় আছেন, যাদের জন্মছকে শনিদেব শত্রুক্ষেত্রেও আছেন, শনিদেব বক্রী থাকা অবস্থায় আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে এবং ব্যবসা বাণিজ্যের দিক থেকেও একটু সিরিয়াস থাকতেই হবে। তবে শনিদেব যেহেতু নিজের ঘরে অবস্থান করছেন, বিশেষ ভয় পাওয়ারও কোনো কারণ নেই। আর যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব ভালো আছে, আপনাদের ভয় পাওয়ার তো কোনো কারণই নেই। তবে শনিদেব বক্রী থাকা অবস্থায় যারা পার্টনারশিপ করেন, আপনাদেরকে একটু চোখ কান খোলা রাখতেই হবে। ব্লাইন্ড ট্রাস্ট করলে কিন্তু আপনাদের সাথে ছলনা বিশ্বাসঘাতকতা হতে পারে। এখানে আপনাদের সপ্তম ভাবে শনিদেব বক্রী হয়ে গেলে ষষ্ঠ ভাবেরও ফল দেবেন। তার কারণ কি? কোন গ্রহ বক্রী হয়ে গেলে যেহেতু স্লো মুভ করে, তাই এক ঘর আগেরও ফল প্রদান করতে শুরু করে দেয়। আর এখানে ষষ্ঠ ভাবও শনিদেবের নিজেরই ঘর। তো ষষ্ঠ ভাবে যেহেতু শনিদেবের প্রভাব পড়বে, ঋণ, রোগ এবং শত্রু, এই সমস্ত দিক থেকে শনিদেব মুক্তির পথ আপনাদেরকে অবশ্যই দেখাবেন। যারা টাকা ধার নিয়ে শোধ করতে পারছেন না, যারা লোনে অত্যাধিকভাবে জড়িয়ে আছেন, তার থেকেও শনিদেব যেমন আপনাদেরকে মুক্তি দেবেন, তেমনি যারা লোন নেওয়ার কথা ভাবছেন, আপনাদের লোন স্যাংশন হতে পারে শনিদেব বক্রী থাকা অবস্থায়। তবে অন্ধবিশ্বাস কাউকে করতে যাবেন না, কারণ এখানে শনিদেব পুরনো শত্রু থেকে যেমন আপনাদেরকে মুক্তির পথ দেখাবেন, তেমনি নতুন শত্রু কিন্তু আপনাদের পেছনে অ্যাক্টিভ থাকতে পারে। আর একই সাথে যে সমস্ত সিংহ রাশির মানুষেরা দীর্ঘদিন ধরে কোনো না কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন, তার থেকেও শনিদেব আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। তবুও স্বাস্থ্যের প্রতি আপনাদেরকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে। শনিদেব যেহেতু দুর্বল থাকবেন, শনিদেব যেহেতু রেট্রোগ্রেড থাকবেন, তো নতুন করেও কিন্তু শারীরিক সমস্যা আপনাদের দেখা দিতে পারে। দেখুন, কোনো পজিটিভ নেগেটিভ নয়। আপনাদের রাশিতে শনিদেবের প্রভাব অনুযায়ী আপনাদের কি ফল প্রাপ্তি হতে পারে সেটাই এক্স্যাক্ট আলোচনা করছি। আর এটা কারো পার্সোনাল বার্থ চার্টও নয়। তো সিংহ রাশির কোটি কোটি মানুষ আছেন, আর কোটি কোটি মানুষের বার্থ চার্টও সম্পূর্ণ আলাদা। তো এটা কারো পার্সোনাল বার্থ চার্ট নয়, তো এই ভুলটা কিন্তু কেউ করবেন না। শনিদেব আপনাদের সপ্তম ভাবে বক্রী হলে শনিদেবের প্রভাব কোথায় কোথায় পড়বে? আপনাদের নবম ভাবে, আপনাদের রাশিতে এবং আপনাদের ফোর্থ হাউসে। আপনাদের রাশিতে যেহেতু শনিদেবের বক্রী প্রভাব পড়বে চন্দ্রের উপর, তো মানসিক চাপ, মানসিক টেনশন কিন্তু কম বেশি আপনাদের মধ্যে থাকবেই। স্বাস্থ্যের দিক থেকেও ছোটখাটো প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। বিশেষ করে আপনাদের মনের উপরে কিন্তু একটি নেগেটিভ প্রভাব পড়বেই। চন্দ্রের উপরে যেহেতু শনিদেবের বক্রী প্রভাব পড়বে, তো যে কোনো দিক থেকে হেডেক আপনাদের বাড়তে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনাদের এনজাইটি হতে পারে। তো যে কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা যত কম করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে শনিদেব বক্রী থাকা অবস্থায়। আর শনিদেবের দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসেও পড়ছে। ফোর্থ হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টি বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়।
শনিদেবের দৃষ্টিকে কিন্তু কখনো শুভ মনে করা হয় না, শনিদেবের দৃষ্টি কখনো শুভ হয় না। শনিদেব যেখানে অবস্থান করে সেই সমস্ত দিক থেকে একটু পজিটিভ ফল প্রাপ্তি হলেও শনিদেবের দৃষ্টি যেখানে যেখানে পড়ে সেই সমস্ত দিক থেকে কিন্তু প্রবলেম অবশ্যই আসে। তো এখানে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে আপনাদের প্রবলেম আসতে পারে। শনিদেব বক্রী থাকা অবস্থায় প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। প্রপার্টি যদি সেল পারচেস করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত বড় কোনো ডিল যদি ফাইনাল করতে চান, সেক্ষেত্রেও ভালো করে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। আর একই সাথে ফোর্থ হাউস থেকে যেহেতু মাকেও বিচার করা হয়, তো মায়ের দিক থেকেও কিন্তু আপনাদের একটু প্রবলেম থাকতে পারে। আপনার মায়ের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা থাকতে পারে, স্বাস্থ্যের দিক থেকে আপনার মায়ের ছোটখাটো ভোগান্তি কিন্তু থাকতে পারে। সুতরাং শনিদেব বক্রী হয়ে যাওয়ার পরবর্তী সময় মায়ের সাথে যাতে বন্ডিং এর দিকটা ভালো রাখা যায় সেই চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে। শনিদেবের দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসের সাথে সাথে আপনাদের নাইন্থ হাউসে পড়ছে। এখানে চার নয়ের একটা কানেকশন, নেগেটিভ কানেকশন তৈরি হচ্ছে। তো যারা সিংহ রাশির বিদ্যার্থী আছেন, পড়াশোনার দিক থেকেও কিন্তু আপনাদের মধ্যে একটু নেগেটিভ প্রভাব পড়তে পারে। তো পড়াশোনার প্রতি আপনাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। আর বিশেষ করে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, আপনাদেরকেও কিন্তু পড়াশোনার দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। নবম ভাবে যেহেতু শনিদেবের বক্রী দৃষ্টি পড়ছে, তো ভাগ্যের ফলগুলো পেতে আপনাদের একটু বেশি সময় লাগতে পারে। যে কোনো দিক থেকে সাকসেস পেতে, যে কোনো দিক থেকে বড়সড় কোনো প্রভাব পড়তে আপনাদের জীবনে একটু বেশি সময় লাগতে পারে। তো এখানে ভাগ্য সংক্রান্ত দিক থেকেও একটু প্রবলেমের জায়গা তো রয়েছেই, কারণ ভাগ্যস্থানে শনিদেবের বক্রী প্রভাব পড়ছে। তবে ভাগ্যের ফল পাবেন না, ভাগ্যস্থান আপনাদের খারাপ হয়ে যাচ্ছে এটা কিন্তু কখনোই নয়। ভাগ্যের ফলও পাবেন, শুভ কার্য মাঙ্গলিক কার্য যেটাই করতে চান অবশ্যই করতে পারেন। কোনো কাজের শুভারম্ভ আপনাদের হতে পারে, শুধু একটু সময় বেশি লাগবে। যারা বড় কোনো ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন অথবা যারা কোনো প্রপার্টি ডিল করবেন ভাবছেন, আপনাদের জন্যও একটু বেশি সময় লাগতে পারে। আর যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা আপনাদের করতে হবে, না হলে প্রবলেমও কিন্তু আসতে পারে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে। আর একই সাথে এখানে শনিদেবের প্রভাব যেহেতু নবম ভাবে পড়ছে, আর নবম ভাব থেকে বাবাকেও বিচার করা হয়, তো বাবার দিক থেকেও কিন্তু একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। বাবার সাথে বন্ডিং একটু ভালো রাখার চেষ্টা করবেন, আর একই সাথে আপনার বাবার স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল অবশ্যই আপনাদের রাখতেই হবে। তো এখানে শনিদেবের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন অথবা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। শনিদেবের বীজ মন্ত্র কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার করে জপ করুন, পজিটিভ ফল অবশ্যই পাবেন। আর একই সাথে আজকের আলোচনা এখানে শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আলোচনা ভালো লাগলে সেটাও জানাবেন, আর কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে সেটাও কমেন্ট করবেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।